হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ভ্লগটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার এই গাছটা কিন্তু বেশ অনেকটা বড় হয়ে গেছে, পাশ থেকে একটা ছোট্ট চারা বেরিয়েছে, সেটা তোমাদের দেখালাম। আর এই গাছটার কি হয়েছে জানি না, মাঝখানে বর্ষায় একটু ভিজেছিল গাছটা, হয়তো সেখান থেকেই কোনো একটা সমস্যা হয়ে গেছে। এখন ওকে কড়া রোদে রাখতে হবে, তাই জানলাটার সামনেই রেখে দিয়েছি। আজকে রবিবার, ছুটির দিন, আর বর নিয়ে এসছে দেশি মুরগি। অনেক দিন দেশি মুরগির লাল লাল ঝোল ও খায়নি, তো সেই জন্য ওর বরের আবদারে আজকে দেশি মুরগির লাল লাল ঝোল বানাবো। তো রেসিপিটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে ভেবেছিলাম আমি কষা রান্না করব, তারপর ও বলল যে অনেক দিন লাল ঝোল খায়নি দেশি মুরগির, তো ওই জন্য ঝোল বানাতে। তো প্রথমে দিয়ে দিলাম মাংসটাকে ভালো ধুয়ে নিয়েছি ভালো করে, ওর মধ্যে নুন, তারপর দিয়েছি রসুন বাটা, তারপর দিয়েছি আদা বাটা, এখন দিচ্ছি সর্ষের তেল, এরপর দিয়ে দেবো দই। এই জিনিসগুলো দিয়ে ভালো করে মেখে রেখে দেবো মোটামুটি 1 ঘন্টা মতো। এমনি মুরগির মাংস যেমন কড়াইতে রান্না করতে করতে কষাতে কষাতে কিন্তু সেদ্ধ হয়ে যায়, কিন্তু এই দেশি মুরগি সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো সেই জন্য দইটা দিয়ে 1 ঘন্টা মেখে রাখলে কি হবে, ভিতরে আদা রসুনের ফ্লেভারটাও ঢুকে যাবে, নুনটাও ঢুকে যাবে, আর মাংসটা বেশ অনেকটা সফট হয়ে যাবে। তো ওই জন্য মেখে এবার রেখে দেবো। এই 1 ঘন্টায় আমার অনেকগুলো কাজ কমপ্লিট করে ফেলেছি। আমার মেন কাজ হচ্ছে ছেলেকে টাইম দেওয়া। তো ছেলেকে সকালে ব্রেকফাস্টও করানো হয়ে গেছে, আর ওর স্নান করাও কমপ্লিট। এবার আমি মাংসটা রান্না করব। ওকে কাজগুলো আগে কমপ্লিট করে দিলে আমার নিজের কাজগুলো করতে খুব রিল্যাক্স লাগে। তো তেল দিয়েছি সর্ষের তেল, আর আজকে একটু বেশি তেলেই রান্নাটা করব। এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর মোটামুটি 1 টেবিল স্পুন মতো এখানে দিয়েছি রসুন। রসুনটাকে লালচে করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পুরো মাংসটা। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো একদম শুকনো হয়ে যাওয়া পর্যন্ত, তেল বেরিয়ে আসা পর্যন্ত। আর এরই মাঝখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের সাথে কষিয়ে নিলে পেঁয়াজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ফ্লেভারটা তো ঢুকে যাবে। এই দেখো কত সুন্দরভাবে কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। জিরে, ধনে, গরম মশলা, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, তো এগুলো সব গুলে রেখেছিলাম জল দিয়ে। এবার মশলার সাথে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা মোটামুটি আধা সেদ্ধ হয়ে গেছে, কারণ এই মাংসটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। এই স্টেজে দিয়ে দিচ্ছি আরও কিছু পেঁয়াজ আর একটা টমেটো আর আলু আর সামান্য একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে এবার আরও খানিকক্ষণ কষিয়ে নেব। তারপর দেব গরম জল। ঠান্ডা জল দিলে কিন্তু মাংসটা একদম টেন্ডার ভাবটা, মাংসটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য গরম জল দিচ্ছি। আর যেহেতু ঝোল বানাবো সেই জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে গরম মশলা গুঁড়ো। এবার হুইসেল দেওয়ার পালা। এবার প্রেশার কুকারের লিডটা আটকে দিয়ে মোটামুটি আমি দুখানা হুইসেল দেবো, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অবশ্য এক একটা প্রেশার কুকারে হুইসেলের ফাংশানটা এক এক রকম, আমার এটার মধ্যে মোটামুটি দুটো দিলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর এর মাঝখানে আমার স্নান টান সব কমপ্লিট। তো এবার দেখো কাছ থেকে একদম লাল লাল ঝোল কিন্তু রেডি। আমি সাধারণত দেশি মুরগির লাল ঝোলটা এইভাবেই বানিয়ে থাকি ম্যাক্সিমাম, তো আমার কাছে ভালো লাগে আর অমিত খুব ভালো খায়। আর গরম গরম ভাতের সাথে এই ঝোলটা দিয়ে ভাত মেখে এক টুকরো গন্ধরাজ লেবু চিপে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শরতের আকাশ দেখতে কার না ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পর বসে বসে এই জানলার সামনে আমি আকাশটাই দেখে থাকি প্রায় প্রতিদিন। এত সুন্দর লাগে সত্যি, মানে কি বলবো। একটা বাতাবি লেবু এনেছে, সেই লেবুটাকে এবার কাটবো, কেটে ভালো করে মাখা করব, বাতাবি লেবু মাখা। তবে মাখাটা আলটিমেটলি আমি না, আমার বরই করলো, কিন্তু এত ঝাল দিয়েছে, নুন মিষ্টি সবই দিয়েছে আর প্রচুর পরিমাণে ঝাল দিয়েছে। ঝাল হলে কি হবে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। ছুটির দিন তো ওই জন্য বিকেলবেলা বেরিয়ে পড়লাম আমরা তিনজন মিলে এই টুকটাক কেনাকাটার উদ্দেশ্যে। সেরকম কিছুই দরকার প্রয়োজন নেই, কিন্তু তবুও একটু বেরিয়ে একটু ঘোরাঘুরি করা, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন এসেছি একটা মলে, তো সেখান থেকে টুকটাক জিনিসপত্র দেখাদেখি করছিলাম। বিশেষ কিছু সেরকম নেওয়ার ছিল না, তবুও টুকটাক কয়েকটা জিনিস এমন থাকে যেটা কিনা পছন্দ হয়ে যায়, তো সেজন্য সেগুলো নেওয়া হয়ে যায়। যেমন এই বোলটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু পরে আর এটা নিইনি, তার কারণ এগুলো মধ্যে খুব গরম জিনিস রাখলে এগুলো ফেটে যায়, আর তো সেই জন্য টুকটাক আরও ভাবনা চিন্তা করে এটা আর নিলাম না। কিন্তু জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, এটা ছাপাটা ডিজাইনটা ভীষণ ভালো লাগছিল। এই ছোট্ট ছোট্ট বাটিগুলো অমিত দেখালো, এগুলো বেশ কাজে আসে, তো ওই জন্য নিয়ে নিলাম। এখানে 6টার সেট আছে। একটা কফি মাগ নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু আজ আর নিলাম না, ভাবলাম কফি মাগটা অন্য একদিন এসে নেব। এখানে অনেক সুন্দর সুন্দর কফি মাগ পাওয়া যায়। তো আমাদের যা যা নেওয়ার ছিল সবই নেওয়া কমপ্লিট। অমিত এখন বিলিং সেকশানে আছে, আর এখন বাবানের সাথে আমি যেটা করছিলাম, ওকে একটু ব্যস্ত রাখার জন্য এই ব্যাগের সেকশনটাই নিয়ে এসেছি। আর ওকে বলছিলাম তোর যেটা ভালো লাগে তুই আমাকে দে, আমি সেটাই বলবো বাবাকে কিনতে। তো একটা একটা করে তুলছিল, একটা একটা করে আমাকে দেখাচ্ছিল, আর আমিও সেটা বেশ এনজয় করছিলাম।
ওয়াও, বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কি কি কেনাকাটা করেছি। এই দেখো, এই স্যুপ বোল সেটটা কিনেছি, মানে স্যুপ খাওয়ার জন্য বাটি এবং তার সাথে ম্যাচ করা চামচ। ভীষণ সুন্দর, ভীষণই কালারফুল, এত ভালো লাগছিল যে মানে না নিয়ে থাকতেই পারলাম না। এত সুন্দর দেখতে, খুব যে বড় তা না, বাট একদম সাইজগুলো ঠিকঠাক আছে। আর নিয়েছি এই পাপোশটা, এই পাপোশটা এত সুন্দর লাগছিল দেখতে, আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে, তো এই জন্য ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর যে বাটিগুলোর কথা বলছিলাম, বেশ কাজে আসে, 6 পিসের প্লাস্টিকের বাটি, তো এটাও নিয়েছি। আর দুখানা ট্রে নিয়েছি, ট্রেগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, যেমন এই ট্রেটা তো ভীষণ ভালো লেগেছে আমার, আরেকটা ট্রেও খুব ভালো লেগেছে, তো সেটাও নিয়েছি, তারও সেটাও তোমাদেরকে দেখাই। আর সবার শেষে যে ছোট ছোট ব্যাগগুলো ছেলে দেখছিল, মানে ও খেলছিল যেগুলো নিয়ে, সেখান থেকে এটা নিয়েছি। সত্যি এটা ভীষণ পছন্দ হয়েছিল আমার। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।